আপনার নিজের হাতে প্রতিষ্ঠিত করা এই বিগ্রহ, এই প্রতিষ্ঠিত বিগ্রহ মায়ের নিজের হাতে প্রতিষ্ঠা করা। এই বিগ্রহ যারা দর্শন করছেন, আপামর সারা বিশ্ববাসী তথা মায়ের সমস্ত ভক্ত সন্তানদের বলি, এই যে বিগ্রহ নীলমাধবজি রাধারানীর দেখছেন, এই বিগ্রহ উনি নিজের হাতে প্রতিষ্ঠা করেছেন। আর সেই বিগ্রহ বিগত 5 বছর আমফানের ঝড় থেকে বন্ধ করেছিল, তার পুনঃসংস্কার করে মা অনেক আশীর্বাদ করে যে দায়িত্ব উনি আমায় দিয়েছেন, আজ তার দায়িত্ব আমি কতটা পালন করতে পেরেছি জানি না। সবই আপনার কৃপা, আপনার দয়া মা। আপনার দয়ায় আজকে এই আশ্রম পুনরায় আবারও নবসংস্করণ করে পুনরায় খোলা হলো। কি জন্য? এই ধর্মীয় আচার অনুষ্ঠানের মাধ্যমে মানুষের সেবার জন্য। কি সেবা? শুধু দৈব পরিষেবাই নয়, মানুষের যারা বিপদ সংকুল অবস্থায় আছে, যারা সমস্যা সংকুল অবস্থায় আছেন, যারা দৈব প্রকল্প পাচ্ছেন না, যারা দৈব পরিষেবা পাচ্ছেন না, যারা দৈব ওষুধ আপনার স্বপ্ন সিদ্ধ ওষুধ পাচ্ছেন না, সর্বোপরি সকলকে শুধু দেওয়া নয়, সকলকে বিনামূল্যে দেওয়ার জন্য আপনি এই শ্রীধামের ওপেন আমায় করতে বলেছেন। মা আশীর্বাদ করবেন, আমি আপনার সন্তান, আপনার দীক্ষিত সন্তান, আমি যেন আপনার দেওয়া সেই আদেশ অক্ষরে অক্ষরে পালন করতে পারি মা। শতদোষের দোষী মা, আমি শত পাপের পাপী, আমার মতন পাপী নেই, আপনার মতন পাপগ্নি নেই মা। নিজ গুণে আমার সকল অপরাধ দোষ ভুল ত্রুটি ক্ষমা করে আমাকে এই মাত্র বর দেবেন। যতদিন আমি বাঁচবো, দেহের যদি আমার প্রাণ থাকে, আমি যেন আপনার সেবায় থাকি। যুগে যুগে দেহে যদি প্রাণ ধরে আসি মা, আমি যেন তোমার সেবায় থাকি। আমার মতন পাপী নেই মা, তোমার মতন পাপগ্নি নেই। আমার সর্ব অপরাধ দোষ ভুল ক্ষমা করে আপনার শ্রীচরণে একটাই প্রার্থনা করি মা, যে আদেশ দিয়ে যে কর্ম করতে এই শ্রীধাম আপনি আমায় দিয়েছেন দায়িত্ব যে তুমি এটা করবে, আমি যেন তার অক্ষরে অক্ষরে পালন করতে পারি মা। যতদিন আমার জীবন আছে ততদিন যেন আমি মানুষের হয়ে করতে পারি এবং আমার মধ্যে যেন সেই ঘৃণা, সেই হিংস্রতা না আসে, যাতে করে অনেক মানুষ, আপনার অনেক বাচ্চারা, আপনার অনেক সন্তানরা যেন আমার থেকে বিমুখ না হয়। মা আপনি আমায় আশীর্বাদ করবেন। আপনার এই শ্রীধাম আপনি দয়া করে খোলালেন, আপনি দয়া না করলে এত বড় কর্মকাণ্ড সফল হতো না। আমার গ্রুপের মেম্বাররা এবং আপনার সকল ভক্তবৃন্দরা যে যেখান থেকে পেরেছে, অর্থ দিয়ে হোক, সঙ্গ দিয়ে হোক, শ্রম দিয়ে হোক, তারা সাহায্য না করলে এই আশ্রমের পুনরুদ্ঘাটন হতো না। তাই আপনার আশীর্বাদই আমাদের চলার পথের আগের দিনের পাথেয়। মা আপনি এই মুহূর্তে যদি দেখে থাকেন, আপনার কাছে একটাই বিনীত অনুরোধ মা, আপনার ছত্রছায়া থেকে আমাদের বঞ্চিত করবেন না, আপনার কৃপা দয়া হতে আমায় বঞ্চিত করবেন না। আপনার করুণা ভিন্ন আমরা এই কাজ করতে পারতাম না। যা করেছেন আপনি করেছেন, যা জোগাড় এনেছেন আপনি এনেছেন, যা জোগাড় হয়েছে আপনি করিয়েছেন। এই ধাম আপনার, এই বিগ্রহ আপনার, এই শ্রীধাম আপনার, এখানে যত ভক্তবৃন্দ সন্তানেরা আছে সবাই আপনার। যে এসছে আপনাকে দেখে এসছে, যারা যা এনেছে আপনাকে দেখে এনেছে, যে যা আমায় দিয়েছে সবটাই আপনাকে দেখে দিয়েছে। আপনি ছাড়া আমরা কিছু নয় মা। আজকে আপনার দয়ায় পৃথিবীর কোনায় কোনায় লোকেরা আমাদের চেনে। তাই মা আপনার ছত্রছায়া, আপনার আশীর্বাদ হতে আমায় বঞ্চিত করবেন না মা। আমি বারবার বলি মা, আমার মতন পাপী নেই, আপনার মতন পাপঘ্নী নেই। শত দোষের দোষী মা, আমি শত পাপের পাপী। নিজ গুণে আমার সকল দোষগুলো অপরাধ ক্ষমা করে এই কর্মকাণ্ডে আজকে যে নেমেছি আমি মা, আমি যেন সেই কর্মকাণ্ড আপনার আশীর্বাদে সফল করতে পারি। জয় তোমার রূপময়ী, জয় মা তারা সিদ্ধেশ্বরী। আর কিছুক্ষণের মধ্যেই এখানে আমরা চণ্ডীপাঠ, শিরনিদান, ভগবানের পুজো শুরু করব। ওখানে নাম সংকীর্তন হবে। আমাদের ডাক্তারেরাও এসে গেছেন, যারা রক্ত পরীক্ষা করবেন বলে এসে গেছেন, আমাদের মেম্বার্সরাও এসে গেছেন, মায়ের ভক্তরাও এসে গেছেন। আজকে কিডনি দিবস বলে মা বলিয়েছেন, তো কিডনি দিবস বলে কিডনি সুরক্ষার জন্য উনি সম্পূর্ণ বিনামূল্যে, একটা টাকা লাগছে না, সম্পূর্ণ বিনামূল্যে উনি কিডনি সুরক্ষা দিবসের আয়োজন করিয়েছেন এই ধাম থেকে। এবং একটা পয়সা মানুষ দিচ্ছে না, কোনো কুপনও 5 টাকা, 2 টাকা, 1 টাকা তো কাটেনি। সম্পূর্ণ বিনামূল্যে তারা ক্রিয়েটিনিন ইউরিয়া টেস্ট করাবে উইথ সুগার এবং প্রেশার। সো মা, আপনার দয়ায় সবকিছু সম্পন্ন হয়েছে, আপনি আছেন বলেই সম্ভব হয়েছে। আপনার মতন এত বড় একজন সাধিকা আছে বলেই এই ধামে অনেক মানুষ বিনা পয়সায়, বিনামূল্যে, নিঃস্বার্থে অনেক সেবা পাচ্ছে। তাই মা, আমাদের সকলের আয়ু নিয়ে, আমার আয়ু নিয়ে আপনি বেঁচে থাকুন যুগ যুগ ধরে, এই প্রার্থনা, এই কামনা করি মা। আপনি সবার আগে ভালো থাকুন, আপনি ভালো থাকলে আমরা সকলে ভালো থাকবো মা। যুগ যুগ ধরে দেহে দুটি প্রাণ ধরে আসি।